পঁচিশে ডিসেম্বর দিনটা যেমন সুন্দর ছিল, প্ল্যানটাও সেরকম সুন্দরভাবে করে ফেললাম। সায়েন্স সিটি যাব, তার সঙ্গে সঙ্গে ট্রেড ফেয়ার, মানে রথও দেখা হবে আর কলাও বেচা হবে। মানে মনে মনে নিজেকে একটু সুপার হিউম্যান ভাবছিলাম আর কি। কিন্তু সায়েন্স সিটিতে ঢুকে বুঝলাম আমি সুপার হিউম্যান না, শুধুমাত্র সাধারণ একটা মানুষ। টিকিট কাটলাম টাইম মেশিন দেখার জন্য। ও মা, লাইনে গিয়ে দেখি চার পাঁচশো লোকের ভিড়। আর ইভলিউশন অফ লাইফ দেখার আগে আমার ধৈর্যেরই ইভলিউশন শেষ। টিকিট কাটা ছিল, কিন্তু দেখা হলো না। মানে টিকিটও গেল, স্বপ্নও গেল, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর ভাবলাম চলো তাহলে এবার ট্রেড ফেয়ারেই যাওয়া যাক, সেখানে অন্তত মনের আশা একটু পূর্ণ হবে। সত্তর টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম। ঢোকা মাত্রই মাথায় আমার একটা প্রশ্ন এলো, আজ কি এখানে ফ্রিতে ডিম ভাত দেওয়া হচ্ছে নাকি? পুরো পশ্চিমবঙ্গের লোকই তো এখানে চলে এসছে। সেসব কথা না হয় বাদ দিলাম, ভালো কথা এটাই যে আমি পাসপোর্ট ছাড়াই কিন্তু আফগানিস্তান থেকে শুরু করে থাইল্যান্ড, ইরান, ইরাক, দুবাই সব ঘুরে ফেলেছি। সেই সব জায়গার মানুষজন এবং সব জিনিসপত্রও দেখে ফেললাম। কিন্তু দুঃখের বিষয় হলো একটাই, আমাদের পশ্চিমবঙ্গের মেয়েরা আফগানি স্টলে গিয়ে এমন ভাইরাল করে দিয়েছে স্টলগুলোকে এবং এমনভাবে চাপ সৃষ্টি করেছে যে মেলা কর্তৃপক্ষ বাধ্য হয়ে পঁচিশে ডিসেম্বর দিনটিতে আফগানি স্টলটাই বন্ধ করে দিয়েছে। সব দেখা হলো না ঠিকই, কিন্তু এদিকে দশ হাজার স্টেপ পূর্ণ হওয়ার একটা অ্যালার্ট ঘড়িতে বেজে উঠল। মনের আশা কিছু পূরণ হোক বা নাই হোক, সারাদিন হেঁটে আর লোকের গুতোগুতি খেয়ে মন ভরে গেছে। সারাদিন কিছু খাওয়া দাওয়া না হলেও রাতে এসে কিন্তু পেন কিলারটা ঠিক খেতেই হয়েছে। এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে তোমরা কখন কি গিয়েছিলে আমাকে একটু কমেন্ট করে জানাও তো, আর কার কি অভিজ্ঞতা সেটাও একটু শেয়ার করতে ভুলো না কিন্তু।